নমস্কার বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে পাঁচ টাকার কয়েনগুলি নিয়ে, কপার নিকেল পাঁচ টাকার কয়েনগুলি নিয়ে। তো যেগুলি পাঁচ টাকার কপার নিকেল কয়েনগুলি আছে, সেই কপার নিকেলগুলি কয়েনগুলির মধ্যে যেগুলো দামি সেইগুলি বিশেষ আলোচনা করব। কমনগুলো তাড়াতাড়ি আমরা এত সময় হবে না, তো অল্প বিস্তর বলে আমরা ভিডিওটা করছি। আমি বলছি বিশ্বজিৎ মণ্ডল, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Coin Bhandar. আজকে প্রথমে চলে যাই পাঁচ টাকার কয়েন, পাঁচ টাকা ইন্দিরা গান্ধীর কয়েন দেখতে পাচ্ছেন, ইন্দিরা গান্ধীর কয়েন। তো এই কয়েনটি দেখছেন বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্টে তৈরি, কিন্তু হায়দ্রাবাদ মিন্টে স্কেয়ার দেওয়া আছে, কিন্তু বর্তমানে এই কয়েনটি বিক্রি হয় না ইউএনসি কন্ডিশান ছাড়া। এরপরে যায় জওহরলাল নেহরু কয়েন, পাঁচ টাকার কয়েন, কপার নিকেল কয়েন দেখছেন, কপার নিকেল কয়েন বারো গ্রাম, বারো পয়েন্ট ফাইভ গ্রাম ওজন এবং একত্রিশ এমএম মিলিমিটার ডায়ামিটার এবং সার্কুলার। এটিও দুটি মিন্টে থেকে ছাপানো হয়েছিল, কিন্তু হায়দ্রাবাদ মিন্টের স্কোয়ার, কিন্তু ইউএনসি কন্ডিশান ছাড়া বিক্রি হয় না। বন্ধুরা, কয়েন এই যে ভিডিওটি দেখছেন এটি একটু লং হবে, অনেকগুলো ভিডিও মানে কয়েনের ছবি আপনাদেরকে দেখানোর জন্য সময় লাগবে। আপনার ধৈর্য ধরে দেখুন কোন কয়েনটি স্কেয়ার আর কোন কয়েনটি রেয়ার। তো এই কয়েনটি দেখতে পাচ্ছেন আইলো কয়েন, আমার হাতে দেখতে পাচ্ছেন আইলো কয়েন, এই যে আইলো কয়েন। এই আইলো কয়েনের মধ্যে বোম্বে, হায়দ্রাবাদ, নয়ডা দেখতে পাচ্ছেন। তো হায়দ্রাবাদটা দেখছেন স্কেয়ার কয়েন, হাজার টাকা মূল্য। তো বাকি মিন্টগুলো যেগুলো কয়েন সেগুলো সচরাচর বিক্রি হয় না। হায়দ্রাবাদের মিন্ট কয়েন যেটি সেটি বিক্রি হয়, ইউএনসি কন্ডিশান তাহলে বিক্রি হবে। নর্মাল কন্ডিশানে আমরা দেখতে পাচ্ছেন ভেরি ফাইন কন্ডিশান যেসব আছে, ভেরি ফাইন বা ফাইন কন্ডিশানে যদি থাকে সেইগুলির দাম খুবই কম দেখতে পাচ্ছেন। তো এক্সট্রা ফাইন কন্ডিশানে হলে বিক্রি হয়ে যাবে, আর ইউএনসি কন্ডিশানে হলে বিক্রি হয়ে যাবে। পরবর্তী কয়েনটি যাই, দেখতে পাচ্ছেন fifty anniversary of United Nation. তো ফাইভ পাঁচ টাকার কয়েন, এটি কপার নিকেল কয়েন, এটি ন গ্রাম ওয়েট। আর দেখতে পাচ্ছেন এটি দুটো স্কোয়ার লেখা আছে, দেখতে পাচ্ছেন দুটি স্কোয়ার, সাতশো টাকা করে মূল্য দেখানো আছে, বোম্বে নয়ডা দুটোই। তো এই কয়েনটি ইউএনসি কন্ডিশান ছাড়া বিক্রি হয় না। এবার দেখুন এ একটি coin, Food and Agriculture Organization F A O, দেখতে পাচ্ছেন কয়েনটি। এই কয়েনটি কপার নিকেল কয়েন, ন গ্রাম ওয়েট, আর শেপ হচ্ছে সার্কুলার। এই যে কয়েনটি তিনটে মিনিট থেকে ছাপানো হয়েছে দেখতে পাচ্ছেন, তিনটে মিনিটের মধ্যে হায়দ্রাবাদ মিন্টের হচ্ছে দামটা দেখছেন হাজার টাকা মতো। তো বোম্বে মিন্ট এবং নয়ডা মিন্ট, এই দুটো মিন্টের যদি ইউএনসি কন্ডিশান থাকে তাহলে বিক্রি হবে। আর হায়দ্রাবাদ কয়েন্টের কয়েনটি যেটি এক্সট্রা ফাইন কন্ডিশানে বিক্রি হবে। এরপরে কয়েনটি যাই eight world Tamil conference coin. তো এটিও নয় গ্রামের ওয়েট, উনিশশো পঁচান্ন পঁচানব্বই সালের এটা রিলিজ করা হয়েছিল। তো এই কয়েনটি দেখতে পাচ্ছেন বোম্বে নয়ডা। তো নয়ডা মিন্টের কয়েনটি রেয়ার কয়েন, আপনারা দেখতে স্কোয়ার কয়েন। তো এই কয়েনটি, দুটি কয়েনই ইউএনসি কন্ডিশান ছাড়া বিক্রি হয় না। ঘষা মাজা কয়েন, আপনাদের কাছে যেসব কয়েন দেখাচ্ছেন আমাকে অনবরতই কন্টিনিউ হোয়াটসঅ্যাপ করে পাঠাচ্ছেন। তো আমি যতটা পারছি আমরা ওদের আপনাদের জানাচ্ছি যে কোনটা ঠিক কোনটা বেঠিক। তো এই রকম কয়েন এই রকম কয়েন দেখছেন কপার নিকেল কয়েন কন্ডিশান বা ফাইন কন্ডিশানে যদি থাকে সেই সব কয়েন বিক্রি হয় না। ইউএনসি কন্ডিশান ছাড়া আপনাদের কাছে যেসব কয়েন আছে ম্যাক্সিমাম হচ্ছে ভেরি ফাইন কন্ডিশান কিংবা ফাইন কন্ডিশানে, এইসব কয়েন বিক্রি হবে না দাদা বন্ধু। তো ইউএনসি কন্ডিশান থাকলে বিক্রি হবে। রেয়ার কয়েন যদি হয়, দেখা যাচ্ছে যে এই পরে আমি একটি কয়েকটি কয়েন দেখাবো। তো এ আরেকটি কয়েন দেখাচ্ছি যে দেখুন মাদার হেলথ চাইল্ড হেলথ কয়েনটি, এটি নয় গ্রাম কয়েন, এটি বোম্বে হায়দ্রাবাদ নয়ডা তিনটে মিন্ট থেকে ছাপানো হয়েছিল, দেখতে পাচ্ছেন। দেখা যাচ্ছে বোম্বে মিন্টের আপনার দেখুন ইউএনসি কন্ডিশানে হাজার টাকা, হায়দ্রাবাদ মিন্টের হচ্ছে দেড় হাজার টাকা এবং নয়ডা মিন্টের হচ্ছে দু হাজার টাকা। ভালো করে দেখুন। তো এই তিনটে কয়েন, এই কয়েনটি হচ্ছে ইউএনসি কন্ডিশানে বিক্রি হয় আর এক্সট্রা ফাইন কন্ডিশানে বিক্রি হয়, দেখতে পাচ্ছেন দামগুলো। তো এই কয়েনে আপনার বইতে যা দাম দেখছেন এই কন্ডিশানে হলেও, ইউএনসি কন্ডিশানে হলেও আপনি এই দামে বিক্রি করতে পারবেন না। এই কয়েনে আপনাকে কিনতে কেনার জন্য এই যে কয়েন, এই যে দামটা দেখতে পাচ্ছেন, আপনারা যদি কেউ ক্রয় করেন বা ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে চান সেই জন্য এই কয়েনের দামটা আমরা দেওয়া আছে। এই কয়েন বইয়ের যে দাম আছে সেই দামে কয়েন বিক্রি হয় না বন্ধুরা, ভালো করে শুনবেন। বইয়ের দামে আপনারা কয়েন কোনো মতেই বিক্রি করতে পারবেন না, কারণ এই কয়েনটি যে কিনবে, যে বেচবে বা এই লাইনের মাধ্যমে যারা রয়েছে, আমার কথা বলছি না, অন্য কোনো জায়গায় যে জায়গায় বিক্রি করতে যাবেন সেই দামে, তো এই দামে আপনারা কয়েন দামে কয়েন বিক্রি করতে পারবেন না। তো এই কয়েনগুলি আপনাকে দেখছেন যে দাম আছে, দেখছেন দেখছেন দু হাজার টাকা যদি নয়ডা মিন্টের দাম হয়, সেই কয়েনটি আপনি খুব বেশি হলে হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে পাবেন যদি ইউএনসি কন্ডিশান থাকে। আপনারা বইয়ের দামে কোনো মতেই পাবেন না। আমার কাছে তো নয়, আমি তো দেবই না, আমি কিনি না সাধারণত, আমি পয়সা কিনি না, তো আমার লোক আছে তারা কেনে, তারা কিনতে যাবেন বা কার যার কাছ থেকেই আপনার কয়েনটা বিক্রি করতে যান, এক্সিবিশানে যান আর আপনার জিপিও যান, এই কয়েনটি বিক্রি করলে ওই দামই পাবেন। পরবর্তী কয়েনটি যাচ্ছি, দেখতে পাচ্ছেন second international crop science coin, বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন এটিও নয় গ্রামের ওয়েট, কপার নিকেল কয়েন।
ইয়ে ক্যালকাটা মিন্টের সিঙ্গেল মিন্ট কয়েন, এটি দুটো স্ট্রাইক হয়েছে, ফার্স্ট স্ট্রাইক এবং সেকেন্ড স্ট্রাইক হয়েছিল। এখানে যদিও ফার্স্ট স্ট্রাইক সেকেন্ড স্ট্রাইক উল্লেখ করা নেই। তো এখানে ফার্স্ট স্ট্রাইক বলতে যেটা মিন্ট থেকে প্রথম ছাপানো হয় সেটাকে বলে ফার্স্ট স্ট্রাইক, এবার দ্বিতীয়বার করে যেটা ছাপানো হয় সেটা হচ্ছে সেকেন্ড স্ট্রাইক। তো সেকেন্ড স্ট্রাইক ফার্স্ট স্ট্রাইকের মধ্যে অনেক ব্যাপার আছে, সেগুলো পরে নিয়ে আলোচনা করব। এখন যেটা নিয়ে আলোচনা করব যে সিঙ্গেল মিন্টের কয়েন, এই যে ক্যালকাটা মিন্টের কয়েন দেখতে পাচ্ছেন, extra fine condition, fine condition, very fine condition, U N C condition. আপনারা দেখতে পাচ্ছেন এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ফাইন কন্ডিশানে সাড়ে সাত হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশানে তিন হাজার দশ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে কুড়ি হাজার টাকা, ইউএনসি কন্ডিশানের হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি দিকে দেখতে পাচ্ছেন যে আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকাটা কী জন্য লিখেছে, সেট বলে লিখেছে। সেট বলতে যেটা বোঝায় ইউএনসি সেট হয় আর প্রুফ সেট হয়। প্রুফ সেট আর ইউএনসি সেটের যে কয়েনগুলো হয় সেই সেটের আপনার রেটটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আঠাশ হাজার টাকা। তো এই যে দামগুলো দেখতে পাচ্ছেন, এই দামে বাজারে কয়েন বিক্রি হয় না। আপনাদের কাছে যে কয়েনগুলি আছে সেই কন্ডিশানের চেয়ে এই কন্ডিশানে যদি আপনার যে কন্ডিশানে থাকবে সেই কন্ডিশানের চেয়ে কম দামে কয়েন বিক্রি হয় বা কেনা হয়। তো কিনতে গেলে এর চেয়ে দামে আপনার যে দাম দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে বইয়ের থেকে যে দাম আছে সেই দামের চেয়ে বেশি কিনতে হয় আপনাকে, যেহেতু ভবিষ্যতের জন্য আপনি যদি সঞ্চয় করেন। সঙ্গে সঙ্গে কয়েন বিক্রি করা যায় না, কয়েন কিনলে কিছুদিন রেখে দিতে হয়। যেমন আমরা মার্কেটে টাকা ইনভেস্ট করি বা ব্যাংকে টাকা ইনভেস্ট করি, সেই রকমই কয়েন আপনাদের যদি কালেকশান করেন, কাম করছেন, তারা যদি এই কয়েনগুলো কালেকশান করে রাখেন তাহলে ভবিষ্যতের জন্য এই কয়েন আপনার দাম উঠবে। মিনিমাম আপনাকে তিন থেকে পাঁচ বছর রাখলে তবে ইনভেস্ট করে রাখতে হয়। কয়েনগুলোকে ইনভেস্ট করে রাখলে দামি কয়েন বা যেগুলো রেয়ার কয়েন, এগুলোকে যদি আপনাকে স্টক করে রাখতে পারেন তাহলে ভবিষ্যতে আপনাদের দাম বাড়বে, তখন বিক্রি করতে পারবেন। পরবর্তী কয়েনে যাই, একটি দেখছেন কয়েন, মহাবীর কয়েন। তো এই কয়েনটি দেখছেন কমন কয়েন, এইগুলো কয়েনগুলি সাধারণত বিক্রি হয় না। প্রচুর বন্ধু আমাকে ভিডিও পাঠাচ্ছে, এই সব কয়েনের ছবি পাঠাচ্ছে, তো আমি আপনাদেরকে বলেছি, তো আবার এই ভিডিওটি ওই জন্যই করছি। তো এই কয়েনটি দেখছেন বোম্বে নয়ডা থেকে বানানো হয়েছে, স্কোয়ার কয়েন। নর্মালি যে কয়েনগুলো দেখছেন হাজার টাকা মূল্য দেওয়া রয়েছে সেই কয়েনগুলি বিক্রি হয়, অন্যথাও যেসব কয়েনগুলি হাজার টাকার নিচের কয়েন সেগুলি বিক্রি হয় না। পরবর্তী কয়েন যাই, এটা দেখতে পাচ্ছেন দাদাভাই নরোজি, নরোজি কয়েন। এই নরোজি কয়েন, এই নরোজি কয়েন দেখছেন হায়দ্রাবাদ মিন্টের একটা কয়েন, হায়দ্রাবাদ মিন্টের হচ্ছে স্কোয়ার, এটাই সবচেয়ে দামে বিক্রি হয়। তো অন্য দুটি মিন্টের যেটি স্কোয়ার দেখানো আছে সেগুলি বিক্রি হয় না, ইউএনসি কন্ডিশান ছাড়া বিক্রি হয় না।
তো এই কয়েনের মধ্যে একটি <coughs> মিউল কয়েন হয়, এই যে দেখতে পাচ্ছেন, এই যে অশোকস্তম্ভ, অশোকস্তম্ভের মিউল হয়। তো অশোকস্তম্ভের মিউল হলে এগুলি বিক্রি হয় ওই দুশো তিনশো টাকা চারশো টাকার দামে বিক্রি হয়। এবার আসি কে কামরাজ কয়েন, কে কামরাজের কয়েন। তো কে কে কামরাজের কয়েন দেখতে পাচ্ছেন, বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্ট থেকে দুটো মিন্ট থেকে ছাপানো হয়েছিল। একটি ইউএনসি কন্ডিশানে সাড়ে সাতশো টাকা, আর একটি হায়দ্রাবাদ মিন্টের হচ্ছে হচ্ছে দুশো টাকা। তো বোম্বে মিন্টের কয়েনটি রেয়ার কয়েন এবং হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি স্কেয়ার কয়েন, দেখতে পাচ্ছেন আপনারা ভালো করে। তো এই কয়েন দুটির মধ্যে যেটি চলে হচ্ছে বোম্বে মিন্টের কয়েন চলে ইউএনসি কন্ডিশানে, এইটা আপনারা বিক্রি করতে পারবেন।
আপনারা যারা আসতে চাইছেন আমার ঠিকানা ধরে, তো ঠিক আমার হোয়াটসঅ্যাপে হাই করুন, আপনার ঠিকানা পেয়ে যাবেন। তো মঙ্গল, বৃহস্পতি, শনি সকাল দশটা থেকে দুটো পর্যন্ত আপনারা আসতে পারবেন। আসার আগের দিন আপনারা ফোন করে নেবেন যে আপনারা আসছেন, আর তাহলেই আপনারা আমার সঙ্গে দেখা করতে পারবেন। আর যারা যারা হোয়াটসঅ্যাপ করছেন করুন, কিন্তু ফোন করবেন না, ফোন করলে আমাদের অসুবিধা হয়। ফোন করার টাইম হচ্ছে রাত আটটা থেকে দশটার মধ্যে। ধন্যবাদ। আর আমার ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই শেয়ার করুন, যাতে আপনারা আরও বেশি জ্ঞান অর্জন করতে পারেন বা আপনাদের অনেক সুবিধা হওয়ার জন্য এই শেয়ার করলে, বা যদি না শেয়ার করেন তাহলে অনেকেই বুঝতে পারবেন না। তো শেয়ার লাইক অবশ্যই করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আমি আপনার ভিডিওগুলো আরও দিতে পারি। ধন্যবাদ।